একই কাণ্ড দেখুন জীবিত স্ত্রী শ্রাদ্ধ করলেন স্বামী শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব কেন এই সিদ্ধান্ত নিলেন স্বামী জানলে চমকে উঠবেন আপনিও এমনই ঘটনা সাক্ষী থাকল হরিশ্চন্দ্রপুর এক নং ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পরাস্টোলা গ্রামের মানুষ স্থানীয় সূত্রে জানা গিয়েছে বধূ দ্রৌপদী রায় বয়স পঁয়ত্রিশ বছর দীর্ঘ ১৯ বছরের সংসার জীবনের মায়া ছিন্ন করে গত আঠারোই মার্চ প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়ে নতুন সংসার জীবন শুরু করেছেন স্বামী অচিন্ত রায় গভীরভাবে মর্মাহত হয়ে পড়েছেন স্ত্রীকে চিরতরে ভুলে যেতে এই শ্রদ্ধা অনুষ্ঠানের আয়োজন করেন তিনি অচিন্ত পেশায় রাজমিস্ত্রি নিঃসন্তান দম্পতি দীর্ঘ ১৯ বছর আগে পার্শ্ববর্তী বড়ুই গ্রামের দ্রৌপদীর সঙ্গে সামাজিকভাবে বিয়ে হয় অচিন্তর সাতপাকে বাধা পড়া পড়ার সময় অগ্নিকে সাক্ষী রেখে একসঙ্গে জীবন কাটানোর সফল নিয়েছিলেন তারা একসঙ্গে উনিশটা বছর কাটানোর পর অন্য প্রেমিকের হাত ধরে পালিয়ে যান স্ত্রী ফেসবুকে প্রেমিকের সঙ্গে রিলস বানিয়ে স্বামীকে দেখানোর চেষ্টা করেন এমনকি স্বামীর হোয়াটসঅ্যাপে রিলস শেয়ার করেন এতে স্বামীর সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে পরিবারের সম্মান নষ্ট হয়েছে তাই স্ত্রীকে মৃত বলে ঘোষণা করে তার আত্মার শান্তির জন্য শ্রদ্ধা অনুষ্ঠান করেন স্বামী ও পরিবারের সদস্যরা মঙ্গলবার হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন পুরোহিত মন্ত্র পাঠ করেন গ্রামবাসীদের পাশাপাশি আত্মীয় স্বজনদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয় স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন আগামী দিনে যাতে গ্রামে এই ধরনের আরও কোনো ঘটনা না ঘটে তাই এই কাজ পরিবারের এক সদস্য আশালতা রায় জানিয়েছেন আমাদের বাড়ির বধূ অন্য এক প্রেমিকের সঙ্গে পালিয়ে গিয়েছে তাই আমরা তার সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করলাম গ্রামে যাতে আর এই ধরনের কোনো ঘটনা না ঘটে তারই বার্তা দিয়েছি ওর সিরাদ্দ আমার বউ পালিয়ে গেছে ওর আমি সিলেটের ছেড়ে দেবো তারপরে আমার যে যেত যেতে যেত ছিল সব কিছু আমার লেস্ট চলে গেছে ওকে আর আমি রাখবো না যত টাকা পয়সা যত জল সোনা চাঁদি ছিল সব চলে আমার কিছু এখন নাই বর্তমান আমি একদম ফাঁকা আমার অসহায় আমি এখন আমার কিছু নাই কত বছরের সংসার আপনার উনিশ বছর উনিশ বছর থেকে ওকে আমি চালাচ্ছিলাম যে তো ওকে আমার অ্যাকাউন্ট নাই ওর অ্যাকাউন্ট ছিল আমি বাইরে থাকতাম বর্তমান এখনও ওই ওকে দাল দিতাম কিন্তু এখন আমার আমার কাছে কিছু নাই তো কোন এলাকার বা কথাকার ছেলেকে নিয়ে পালিয়েছে এটা আমি বলতে পারছি না এটা আমি বলতে পারবো না কোথায় গেছে না গেছে কিন্তু ফটো ছাড়ছে মোবাইলে কিন্তু আমি এটা দেখছি কি ধরনের ছবি ভিডিও ছাড়ছে আজে বাজে ছাড়ছে এটাই মানে আপনাকে দেখাচ্ছে দেখা আমাকে দেখাচ্ছে আমার মোবাইল দেখাচ্ছে আমার মোবাইল ডালছে আমি নতুন একটা ই করেছি তারপরে ওই একটা মানুষের সিম চালাচ্ছি ওটা আমাকে ডালছে আমি দেখছি ওটা দুঃখ আছে এই যে আপনার বউ অন্য কোনো কারোর কথা বলতো আপনি কি ওখানে টের পাননি টের পেয়েছি কিন্তু আমি ওকে ওকে মানতাম ভালো যে আমার বাচ্চা কাছে হচ্ছে না ওকে ভালো মানতাম চল আমার জিন্দগিতে কোথায় আমার নাই কিন্তু ওকে বলছিলাম যে চল দুটা দুটা লোক চলবো কিন্তু এতক্ষণ এতটা ভাবতে পারিনি আমি ওর কি কোনো অশান্তি ছিল এখানে কিছু নাই কোনোদিন জানিয়েছিল যে আপনার কাছে চলে যাবে না এটা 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 বলেনি কিন্তু ও অনেকবার ইটা করেছে মিস্টেক করেছে ওর বাবা জানে ওর মা বাবা মা বাবা জানে সবাই জানে ওর মা বাবা সবাই জানে কিন্তু আমাকে বলেনি ওর মা বড়ই বড়ই মানে ওর বাবার কাছে ওর বাবার বাড়িতে গেছে সোমবার ওর বাবার বাড়িতে গেছে কিন্তু আমি আমি কামে গেছিলাম আমি কামে গেছিলাম আমি সকাল নটার সময় কামে আছি পাঁচটার সময় আসছি আমি এতখানি থাকতে ভাবি ভাবিতে পারিনি কারণ সারাদিন আমি কি কাজ করেন আমি রাজমিস্ত্রি কাম করি আপনি কি এলাকাতেই কাজ করেন হ্যাঁ এখানেই করি তো এই যে আপনার বউ পালিয়ে গেল আপনার শ্বশুর মশাই জানতো না এই ঘটনাটা সবাই জানে সবাই জানে সবাই জানে ওরা দেখছে ওরাও দেখছে ওরাও দেখছে ওর দিদি ওর আর বোন দেখছে সবাই দেখছে ওরা ওরা ওদের কাছে কিন্তু আমাকে বলছে না যে কোথায় আছে না আছে কিন্তু ওরা জানে আমাকে বলছে না ওটা তো এখন আপনি কি সিদ্ধান্ত নেবেন সিদ্ধান্ত কি আমি আমি প্রশ্নে আলাদা কিছু করবো বিয়ে সাথে করবো সংসার করবো আমি আলাদা এখন তো আপনি পাগলের অবস্থা হ্যাঁ আমার এখন ভালো মন ভালো নাই কালকে সব কিছু করছি ওর আজকে লোককে খেলালাম সব কিছু করলাম আজকে আপনার কি পরিবারের সংসারে কোনো ছেলেমে রয়েছে না না কিছু না আমার কিছু নাই কই না কই ছিল না ওই ছিল আপনার নাম আমার নাম মচিন্দ রায় আর আপনার বোন নাম কবে পালিয়েছে মঙ্গলবার কখন পালিয়েছেন বারোটায় রাত্রে না দিনে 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 তখন আপনি কথাই ছিলেন আমি কাম করছিলাম কথাই আমি কাম করছিলাম সেই সুযোগে পালিয়েছেন সেই সুযোগে পালিয়ে তারপরে ব্যাক সাইডে পালিয়েছে মানে ওটা যেখানে আমি কাম করছি দেখতে যাইনি আলাপের দিক দেখেছে কেউ কি তাকে আনতে এসছিল সেটাও বলতে পারছি না আমি তো আপনার বাড়ি থেকে কি কি নিয়ে গেছেন আমার কাপড় দাপড় সব পয়সা সব সোনা দানা সব লেগেছে আমার প্রায় কত টাকা নিয়ে পালিয়েছে বন্ধন আছে ওর

যে যার বউ ছিল আমরা জানতাম যে বউটা এই রকম বউটা যে এখন পালিয়ে যাবে সেটা আমরা কেউ ভাবতে পারিনি কিন্তু এই যে সারা জীবনের ওর যে সঞ্চয় সঞ্চয় তার অ্যামাউন্টে হিসাব করা যাবে না যে কত অ্যামাউন্ট হবে এটা ও উনি রাজমিস্ত্রি রাজনীতিতে এমন কতটা হয় সবাই জানে প্রায় উনিশ বছর হয়ে গেল দিয়ে তার কোনো বাচ্চা কাচ্চা হয়নি হচ্ছে যে আমরা এই করে দিয়ে দিব তাতে যেন কোনো বাধা বা ত্রুটি না আসে না কোনো কমপ্লেন আসবে তার জন্য আমরা এগুলো কাণ্ড করেছি যেহেতু আমার পাড়া প্রতিবেশী প্লাস আমার বাড়ির কাছে কোন এলাকার ছেলেকে নিয়ে পালিয়েছে ও অত না জানি না কোথাকার ছেলেকে নিয়ে চলে গেছে না গেছে কিন্তু ফেসবুকে যে এই যে ছবিগুলো নোংরামি ছাড়ছে এটা কি ওর ভালো হচ্ছে মানে ছবি হ্যাঁ তার স্বামীকে চেষ্টা স্বামীকে দেখাচ্ছে যে দেখো আমি কি পরিবেশে এসে পৌঁছাইছি আর আমি কার সাথে এসছি সেগুলো তুমি দেখো এটাই ও মনোভাব করে মানে ছবিগুলো পাঠাচ্ছে হ্যাঁ প্রায় ধরো শোনা হবে আর চাঁদি চাঁদি তো কেউ হিসাব করে না চাঁদিও আছে তো এখন স্বামীর কি অবস্থা স্বামীর অবস্থা এখন পাগল ওকে এখন শুধরাবার চেষ্টা করছি আমরা যে তোমাকে বিয়ে দিব বিয়ে দিয়ে তুমি নতুন করে সংসার তৈরি করো পরিবার করছি না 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 সেটা আমি হতে দিব না কারণ যে এত কিছু হওয়ার পরেও উনি যদি বউকে গ্রহণ করে তাহলে ওকে আমি আমার মজায় ওকে বাস করতে দিব না এতে আমাকে যদি হাইকোর্ট করতে হয় তাও ভালো কি হচ্ছে আপনার সমাজ কলঙ্কিত হচ্ছে তো একটা বউ মানে আগে যদি এই কাণ্ডগুলো না আমরা করি তাহলে তো পরবর্তী যতগুলাই যে বউ বা মেয়ে বা আরও কিছু আছে তাহলে তো ওদের পাওয়ারটা বেড়ে যাবে আরে আমি আমি যদি কালকে ছেড়ে চলে যাই তো আমার কি হবে তো আজকে আমরা এগুলো দেখার জন্য

কোন এলাকা ছেলের সঙ্গে পালিয়েছে কিছু জানা গেছে এলাকার নাম জানি না সব খারাপ খারাপ ভিডিও করছে কালকে আবার ভিডিওতে করেছে তো ওর ঢেমনাটা নিচে চেয়ারে বসে আছে আর ওই কোলে বসে আছে ঢেমনাটা আর এই ধরনের ছবি ভিডিও ছাড়ছে হ্যাঁ আর ওইগুলো ভিডিও কলিং করে ওই বরকে দেখাচ্ছে আর এই এদিকে কানছে ওচিন্তা কি করবেন না নিয়ে কেন ওচিন্তা কে লিখি করব আমরা ভালো করব বিয়ে দিব ওচিন্তা ওকে দিব না আপনার নাম আসালতা রায় আপনার বাড়ি আর আমার স্টলে আর ও কি হলো আপনার আমার মামা তো ভাই